প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র তিন জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। নতুন সৃষ্টির নতুন পদ দেখতে পারছেন অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইশো চব্বিশটি। তারপরে দেখতে পারছেন এখানে হিসাব সহকারী নেবে হচ্ছে দুইশো ছয়চল্লিশটি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরু তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের আরও যে সকল ইনফরমেশনগুলো রয়েছে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন। সাথে সাথে আপনারা আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। সাধারণত এইচএসসি পাশে অর্থাৎ এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। সেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মিরপুর মিরপুর সেকশন দুই, ঢাকা। তো দেখতে পাচ্ছেন এখানে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এর অধীনে দপ্তরসমূহ রাজস্ব খাতে তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহ বিদ্যমান শূন্য পদে নামের পার্শ্বে বর্ণিত বেতন স্কেল গ্রেডের অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নারীদের নিকট হতে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন পার্বত্য জেলা ব্যতীত অর্থাৎ D P R dot Teletalk dot com B D হইতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। উক্ত পদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনীয় অভিজ্ঞতা, অন্যান্য সকল বিবরণ উল্লেখ করা হলো। তো দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা দুইশো চব্বিশটি, বেতন স্কেল দেখতে পাচ্ছেন পনেরো সাল অনুযায়ী নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলোতম গেট। তো দেখতে পাচ্ছেন বেতন ভাতা আদেশ দুই হাজার পনেরো সাল অনুযায়ী সর্বোচ্চ বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসের কাজ করিবার দক্ষতা, মন্ত্রণালয় বিভাগ অভিযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর, দপ্তর কমন পদের নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ তফসিলি দুই ও চার নং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো তারপরে দেখতে পারছেন এখানে যে হিসাব সহকারী পদসংখ্যা দুইশো ছয়চল্লিশটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলোতম গ্রেড। বেতন ও ভাতা দিয়ে আদেশ পনেরো সাল অনুযায়ী আঠারো থেকে বত্রিশ বছর, কোন স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগের ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। আর অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয় দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে D P R dot Teletalk dot com B D ওয়েবসাইটে নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বারোই অক্টোবর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি। অনলাইন আবেদনকৃত পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিঃশতভাগ নিশ্চিত হবেন। আর অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট করে পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসাবে মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এস এম এসের মাধ্যমে ফি প্রদানের নিয়মাবলী। তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র সাবমিট করা একটি হলে একটি ইউজার আইডি সম্বলিত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে। সেই ইউজার আইডি ব্যবহার করে নিম্নোক্ত যে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে দুইটি এস এম এসের মাধ্যমে একশত বারো টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর যারা অনগ্রসর, প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর কীভাবে টাকা প্রদান করতে হবে সেই নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে। আর পরীক্ষা সংক্রান্ত তথ্যগুলো আপনারা কিভাবে জানতে পারবেন আর সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সাধারণত এখানে যদি অসত্য, ভুল সম্বলিত ত্রুটিপূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতি রেখে তারা বাতিল করে দেবে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর নিম্নোক্ত কাগজপত্র প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে। আর যে সকল সাধারণত আপনারা জানেনই যে লিখিত পরীক্ষার সময় আর কি আবেদনকৃত প্রিন্টের কপি, তারপর হচ্ছে সকল সনদের আর কি সত্যায়িত কপি, তারপর হচ্ছে ইউনিয়ন পরিষদ ও পৌরসভা মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদ, মুক্তিযুদ্ধ সনদ, প্রতিবন্ধীর সনদ, তো এই সকল কিছু আর কি আপনাদেরকে জমা দিতে হবে। আর লিখিত পরীক্ষার প্রবেশপত্রটাও অবশ্যই আপনাদেরকে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। আর আবেদনকারীর বয়স সীমা দেখতে পাচ্ছেন আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আবেদন জমা দেওয়ার সর্বশেষ তারিখ অনুযায়ী। আর লিখিত এবং ব্যবহারিক পরীক্ষার মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। নিয়োগযোগ্য নিয়োগের চাকরির ক্ষেত্রে সরকার কর্তৃক অর্পিত শর্তাবলী প্রযোজ্য হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত পরীক্ষা সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে মোবাইল ফোনের মাধ্যমে, এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে। অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বার উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারটি অবশ্যই উল্লেখ সচ্ছল রাখবেন, কারণ সেই মোবাইল নাম্বারের মাধ্যমে পরীক্ষা সংক্রান্ত এ টু জেড বিষয় আপনাদেরকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে এবং এস এম এসের প্রাপ্ত নির্দেশনাগুলো অবশ্যই আপনারা অনুসরণ করবেন, অনুসরণ করে আপনারা পরীক্ষা দিবেন। সাধারণত এই নিয়োগের পরীক্ষা হবে ঢাকাতে, যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে আবেদন করবেন, অর্থাৎ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তিটাতে। অর্থাৎ সাধারণত যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান সাধারণত এইচএসসি পাস এবং এইচএসসি ব্যবসায় শিক্ষা হলেই আপনি আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়ে জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।